যেমনটা আমরা আগের এপিসোডে দেখেছিলাম, শাওচেন একটি কেপের ভিতরে পড়ে গিয়েছিল, যে কেপটার নাম হলো ড্রাগন ক্রিস্টাল কেপ। সেখানে আরো একটি জিনিস দেখতে পাই, সেটি হলো একটি ফক্সের মতো দেখতে বিস্ট আরো তিনটি ফসিলের মতো দেখতে ম্যাজিক্যাল বিস্টের পিছা করতেছিল আর তাদের উপর অ্যাটাক করতেছিল, কিন্তু তার কোনো অ্যাটাকই লাগে না। আর এটা সুযোগ নিয়ে ওই তিনটা ম্যাজিক্যাল বিস্ট তিন দিকে চলে যায়। এটা দেখে তো শাওচেন অনেক বেশি অবাক হয়ে যায় আর সে বলছে এগুলো আবার কি ভাই। অন্যদিকে তিনটি বিস্ট তিন দিকে চলে যাওয়া নেকড়ের মতো দেখতে বিস্টটা শুধুমাত্র মাঙ্কি বিস্টের দিকেই যায়। তাকে ধরিয়ে ফেলবে তখনই মাঙ্কি ম্যাজিক্যাল বিস্ট মাটির ভিতরে ঢুকে যায়। এটা দেখে উলফ ওইদিকে একটি থান্ডারবল মেরে দেয়, যে কারণে ওই ম্যাজিক্যাল বিস্টটা আবারও বাইরে বের হয়ে আসে আর একটি পাথরের সাথে অনেক জোরে একটি ধাক্কা খায়। যদিও সে একটি ফসিল ছিল তাই সে বেশি কোনো ব্যথা পায় না। এটা দেখে উলফটা তার দিকে আবার আসতে থাকে, তাই সে এখান থেকে আবারও পালাতে থাকে। তখনই সে উলফটা তাকে ধরে ফেলে আর সে এখান থেকে পালানোর চেষ্টা করতেছিল। ঠিক সেই টাইমে সে আবারও মাটির ভিতরে ঢুকে যায়। এটা দেখে অন্য দুইটি যে ফসিলের তারাও পালাতে থাকে, কিন্তু তখনই উলফের নজর শাওচেনের উপর পড়ে যায়, যার হাতে ছিল ওই ক্রিস্টালটা যাকে সে এতক্ষণ পর্যন্ত প্রোটেক্ট করতেছিল। এটা দেখে ওই স্কেলেটনটা ভাবে এই কি আসলেই ড্রাগনের যত এনার্জি ছিল এটার মধ্যে সব অ্যাবজর্ব করে নিয়েছে নাকি। তখনই শাওচেন এটা দেখে ফুল ফাইটিং পজিশনে চলে আসে। তখন স্কেলেটন শাওচেনের দিকে একবার তাকায়, আবার তার তৃতীয় সাথীর দিকে তাকায়, যার পিছনে উলফ আপাতত পড়েছিল। এটা দেখে সে তার মাটি থেকে একটি পাথর উঠায় এবং উলফের দিকে মেরে দেয়, যে কারণে উলফের নজর তার দিকে চলে আসে আর সেও শাওচেনের দিকে যেতে থাকে পালিয়ে পালিয়ে। এটা দেখে তো শাওচেন অনেক বেশি অবাক হয়ে যায় আর সে ভাবে যে এই কি আমাকে ফাঁসানোর প্ল্যানে আছে নাকি। তখনই উলফ একটি এনার্জি বল দিয়ে শাওচেনের সামনে থাকা স্কেলেটনের উপর অ্যাটাক করে দেয়, যে কারণে ওই স্কেলেটনটা 4 ভাগ 5 ভাগ 6 ভাগও হয়ে যায়। এর সাথে ওই স্কেলেটনের মাথাটা শাওচেনের সামনে এসে পড়ে। আর অন্যদিকে উলফ শাওচেনকে দেখে ফেলে। শাওচেন এটা দেখে তো বলে আয় হায় রে শালা আমার ফাঁসে দিয়ে নিজে মরে গেল। অন্যদিকে উলফ শাওচেনের হাতে ড্রাগন ক্রিস্টাল দেখে তো অনেক বেশি রেগে যায় আর সে শাওচেনের উপর পাগলের মতো অ্যাটাক করতে থাকে। এটা থেকে শাওচেন বলে যে আপাতত উলফ আমাকে নিজের দুশ্মন ভাবতেছে, কারণ তার ক্রিস্টালটি আমি নিয়ে নিয়েছি। অন্যদিকে উলফ অনেক বেশি রেগেছিল, তাই শাওচেনের উপর এখনো পর্যন্ত লাগাতার অ্যাটাক করতেছিল, কিন্তু শাওচেন এরই মধ্যে সুযোগ পেয়ে যায় তার উপরে ওঠার, আর সে তার উপরে উঠে ড্রাগন ক্রিস্টালটি তার মধ্যে ঢুকিয়ে দেয়। এই কারণে উলফ অনেক বেশি ব্যথা পায় আর সে শাওচেনকে তার পিঠ থেকে নামানোর চেষ্টা করে। এই কারণে এটা দেখে শাওচেন বলেছে আমার কি পাগল কুত্তে কামড়েছে, এর পিঠ থেকে এখন মরবার লাগে আমি নেমে যাবো। অন্যদিকে উলফ যখন দেখে শাওচেন এখান থেকে নামতাছে না, তখনই সে তাকে কারেন্টের ঝটকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শাওচেন তারপরও নামে না। অন্যদিকে উলফ যখন দেখে শাওচেন এখনো পর্যন্ত তার পিঠ থেকে নামতাছে না, তখন সে এদিকে ওদিকে উড়ে শাওচেনকে তার পিঠ থেকে ফেলার চেষ্টা করে, কিন্তু শাওচেন বলে না না তুমি আমাকে ফেলতে পারবে না। আর এটা বলে ড্রাগন ক্রিস্টাল তার উপর মারতে থাকে আর বারবার তার পিঠে এটা দিয়ে মারে। আর বেশি পাকনামি করতে গিয়ে উলফের পিঠ থেকে পড়ে যায়। এটা দেখে উলফ শাওচেনের সামনে চলে আসে আর তাকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু শাওচেনের হাতে ছিল ড্রাগন ক্রিস্টাল আর সে ওই ড্রাগন ক্রিস্টালের সাহায্যে তাকে আটকে দেয়। কিন্তু উলফ অনেক বেশি পাওয়ারফুল ছিল, যে কারণে শাওচেন অনেকটাই পিছনে সরে দিকে সরে যায়। এরই সাথে শাওচেন প্রাণপণ চেষ্টা করতেছিল উলফকে আটকানোর, কিন্তু সে আটকাতে পারে না আর ভাবে যে আমার যে এখন কারেন্ট স্ট্রেংথ আছে এই স্ট্রেংথে আমি আটকাতে পারবো না। তখনই শাওচেন দেখে যে উলফ তার থার্ড আই শাওচেনের উপর ইউজ করতে চলেছিল। তখনই আমরা দেখতে পাই যে স্কেলেটন যেটা 6 ভাগ হয়ে গিয়েছিল সেটা আবারও জোড়া লাগতে শুরু করেছে এবং তার হাত একটা পাঞ্চে কনভার্ট হয়ে যায় এবং উলফের মুখে একটি পাঞ্চ মেরে দেয়, যে কারণে উলফের যে থার্ড আইয়ের অ্যাটাক ছিল ওটা ডাইভার্ট হয়ে যায় আর শাওচেন ওই অ্যাটাক থেকে বেঁচে যায় আপাতত। এর সাথে যতগুলো স্কেলেটন ছিল সব স্কেলেটনই উলফের উপর অ্যাটাক করে দেয় আর সব একসাথেই চেষ্টা করতেছিল। এর সাথে শাওচেনের হাতে যে ড্রাগন ক্রিস্টালটা ছিল ওইটা শাওচেন উলফের গলার ভিতরে ঢুকিয়ে দেয়, যে কারণে উলফ সেখানে মারা যায়। আর উলফ মারা যাওয়ার কারণে সেই গুহার ভিতরে চারদিকেই ধোয়া ধোয়া হয়ে যায়। আর চারদিকে যখন ধোয়া ধোয়া সরে যায় তখন আমরা দেখতে পাই যে ওই তিনটা স্কেলেটন ওই উলফের সামনে দাঁড়িয়ে ছিল আর তাদের মধ্যে একটা স্কেলেটন উলফের পেটের ভিতরে হাত ঢুকিয়ে দেয় এবং একটি ক্রিস্টাল বাইরে বের করে আনে। এর সাথে ওই ক্রিস্টালটা তিন ভাগ করে ফেলে। এর সাথে প্রত্যেকে একটা করে নিয়ে খেয়ে ফেলে। খেয়ে ফেলার পরে তাদের পেটের ভিতরে এনার্জি ফ্লো হতে শুরু করে দেয়, যদিও তাদের পেট নিয়ে দেখাই যাইতেছিল সবকিছু। আর শাওচেন এসব দেখে বলছে, ভাই এটা তো অনেক ভয়ঙ্কর লোক, আমার এখান থেকে এখন পালায় যাওয়া উচিত, নাহলে আমার উপরে এসব পাইতে পারে। আর শাওচেন এখান থেকে বের হওয়ার চেষ্টা করে, মানে তাদের তিনজনকে কোনো কিছু বুঝতে না দিয়ে এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু মাঙ্কি স্কেলেটন তখনই শাওচেনকে দেখে ফেলে আর শাওচেনের পকেট থেকে দুইটা ক্রিস্টাল পড়ে, যে কারণে মাঙ্কি স্কেলেটন ভাবে শাওচেন হয়তোবা পুরোটাই ক্রিস্টালের তৈরি। তাই সে স্বপ্ন দেখতে থাকে যে শাওচেনকে যদি সে মেরে ফেলে তাহলে অনেকগুলো ক্রিস্টাল পেয়ে যাবে। তাই সে স্কেলেটনটি তার লিডারকে গিয়ে বলে, বস আমার মনে হয় ওকে ধরে ফেলা উচিত এখনই। বস স্কেলেটন যখন শাওচেনের দিকে তাকায় তখন সেও একটা স্বপ্ন দেখতে থাকে। স্বপ্নটা ছিল এরকম যে শাওচেনের সাথে একসাথে মিলে ফাইট করার কারণে তাদেরকে অনেক বড় একটি ক্রিস্টালের পাহাড় পাইয়ে দেয় শাওচেন। এই কারণে বস স্কেলেটন বলছে তাকে মারার দরকার নেই, তাকে আমরা ফলো করব এবং তার কাছ থেকে সাহায্য চাইবো যে যাতে সে আমাদেরকে সাহায্য করে ম্যাজিক্যাল বিস্ট গুলাকে হারাতে। তাই তারা শাওচেনের পিছু করতে থাকে। অন্যদিকে শাওচেন হাঁটতে হাঁটতে একটি জঙ্গলের ভিতরে চলে আসে, যেখানে তার পিছন পিছন ওই তিনটি ফসিলও চলে আসছিল। তখনই শাওচেন বুঝে যায় যে তারা তিনজন শাওচেনের পিছু করতেছে, তাই শাওচেন তাদের চোখ থেকে ঠাস করে গায়েব হয়ে যায়। এটা দেখে তো ওই তিনটা ফসিল অনেক বেশি অবাক, কিরে ওই কই চলে গেল। তখনই শাওচেন তাগো তিনজনের মধ্যে চলে আসে আর বলছে, ভাই তিনগুর কি সমস্যা, ভাই আমার পিছা কেন করতেছ? এটা দেখে বস স্কেলেটন অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে বলে যে আমরা তো তোমাকে সাবধান করতে এসেছি, তুমি যেদিকে যাচ্ছ সেদিকে অনেক ভয়ঙ্কর একটি ম্যাজিক্যাল বিস্ট আছে। আর এই সব কথাবার্তা আসলে ইশারার মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছিল ওই স্কেলেটনটা, কিন্তু আমাদের শাওচেন অনেক বেশি ইন্টেলিজেন্ট, তাই সে খুব সহজে বুঝে যায় যে সামনে বিপদ আছে, এটা বলার চেষ্টা করতেছে স্কেলেটনটা। তখনই আমাদেরকে একটি কাককে দেখানো হয় যে শাওচেনের উপর নজর রাখতেছিল। তারপর সিমশিপকে আর আমাদেরকে লিঙ্গারের গ্রুপকে দেখানো হয় যারা এখনো পর্যন্ত শাওচেনকে খুঁজতেছিল। তখনই ইয়াং মাস্টার বলেছে, আমার মনে হয় এখন এগোনো আমাদের আর ঠিক হবে না, কারণ সামনে অনেক ভয়ঙ্কর একটি ম্যাজিক্যাল বিস্ট আছে যার সাথে আমরা আপাতত পেরে উঠবো না। তাই আপনি বলেন প্রিন্সেস, আপনি কি এখনো তাকে খুঁজতে চান? এটা শুনে লিঙ্গার বলে যে যে জায়গা যত বেশি ভয়ঙ্কর সেই জায়গা লুকানোর জন্য তত বেশি ভালো। তাই আমার তো মনে হয় শাওচেন এটার ভিতরে হবে। ইয়াং মাস্টার আপনি আমাকে যেভাবে হোক না কেন শাওচেনকে খুঁজে দেন এটার ভিতর থেকে। এটার উত্তরে ইয়াং মাস্টার বলে যে আপনার চিন্তা করার কোনো দরকার নেই, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আমি আপনাকে যতটা সম্ভব সাহায্য করব। আর ওই শাওচেন যদি এটার ভিতরে থাকে তাহলে আমি এটার ভিতর থেকে ওকে খুঁজে বের করে আনবো। আর আমি আমার কিছু গোয়েন্দা পাঠিয়ে দিয়েছিলাম যারা হয়তোবা শাওচেনের কোনো না কোনো খোঁজ বের করে নিয়ে আসতেই চলেছে। তখন ইয়াং মাস্টারের কাছে একটা কাক আসে, আর ইয়াং মাস্টার যখন ওই কাকের চোখে দেখে তখনই শাওচেনকে দেখতে পায় আর বলে যে ওই শালা এটার ভিতরে আছে, তাড়াতাড়ি চলো। তারপর সিম শিফট আর আমাদেরকে শাওচেনকে দেখানো হয় যে শাওচেন ওই তিনটা ফসিলের সাথে এখনো পর্যন্ত কথা বলতেছিল। তখনই শাওচেন বলে যে আমি তোমাদেরকে সাহায্য করবো এই ম্যাজিক্যাল বিস্টটাকে মারতে, কিন্তু এর বদলে তোমাদেরকেও আমাকে সাহায্য করতে হবে। এটা বলে শাওচেন তিনটা ক্রিস্টাল তাদেরকে বের করে দেয় আর তারা তিনজনই একটা একটা করে ক্রিস্টাল নিয়ে নেয়। এই কারণে তারা তিনজনই অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই শাওচেন বলে যে আমি তো তোমাদের নাম জানি না, আমার মনে হয় আপাতত তোমাদের কোনো না কোনো নাম রেখে দেওয়া উচিত আমার, এই কারণে আমাদের ফিউচার অনেক সুবিধা হবে কথাবার্তা বলাতে। তাই তিনটা যে মরা হাড্ডি ছিল ওই হাড্ডিগুলোর মধ্যে যে বস ছিল তার নাম রেখে দেয় শাওচেন কিং ইয়ানলু, আর দুই নাম্বারটা যেটা ছিল ওইটার নাম রাখে কিং হুন, আর বান্দর যেটা ছিল ওইটার নাম রেখে দেয় তিন লেন হুন। তখনই ওই বান্দরটা কিছু শুনতে পায় আর সে মাটিতে কান পেতে শুনতে থাকে যে এটা কি। তখনই সে বলে যে আমাদের দিকে একটি গ্রুপ এগিয়ে আসছে। এটা শুনে শাওচেন বুঝে যায় যে এটা আসলে কার গ্রুপ। এর সাথে শাওচেন ওই তিনটা মরা হাড্ডিকে বলে যে তোমাদেরকে আমি গুহার বিস্টের হাত থেকে বাঁচতে সাহায্য করেছিলাম, তাই এখন তোমাদেরও সময় হয়ে গেছে আমাকে সাহায্য করা। তারপর সিম শিফটার আমাদেরকে লিঙ্গার আর ইয়াং মাস্টারকে দেখানো হয় যারা তাদের পুরো গ্রুপকে নিয়ে এখানে চলে আসছিল। যদি এখানে শাওচেন ছিল না, কিন্তু তারপর শাওচেন এখানে তার প্রমাণ রেখে গিয়েছিল যে শাওচেন এখানে আছে। এটা দেখে ইয়াং মাস্টার বলে যে আমি জানতাম সে এখানে থাকবে নিশ্চয়ই। তাই সে তার পুরো গ্রুপকে বলে যে শাওচেনকে আশেপাশে তাড়াতাড়ি খুঁজে বেড়ানোর জন্য। সবাইও তাড়াতাড়ি খুঁজতে থাকে শাওচেনকে। তখনই একটা পরিবারের সামনে একটি কাটা হাত এসে পড়ে। এটা দেখে তো তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, এতটা বেশি খারাপ যে সে ভয়ে চোটে কেঁদে দিবে মনে হচ্ছিল। কিন্তু সে যখন থেকে এটা আসলে জীবিত না তখন সে এটা লাথি মেরে দেয় রেগে। তখনই ওই হাতটাকে ইয়াং মাস্টারের কাছে পড়ে, যে কারণে ইয়াং মাস্টার অনেক বেশি রেগে যায় আর সে তার বরিয়ারকে বকাঝকা করতে শুরু করে দেয়। তখনই সেখানে ভূমিকম্প শুরু হয়ে যায়, চারদিকে ঝড় তুফান শুরু হয়ে যায়, চারদিকে ধুলো বালি উড়ে একদম কিছুই দেখা যাচ্ছিল না। তখনই যতগুলো ফসিল ছিল শাওচেনের সাথে সবগুলা ফসিলই মানে মরা হাড্ডি ইয়াং মাস্টার উপর অ্যাটাক করে দেয়। কিন্তু ইয়াং মাস্টার যখন অ্যাটাক করে যাবে তখনই ইয়াং মাস্টারকে ওই হাতটা ধরে ফেলে যেটা কাটা ছিল। এই কারণে ইয়াং মাস্টার কাউন্টার অ্যাটাক করতে পারে না, আর এটা সুযোগ পেয়ে ফসিল তার উপরে অ্যাটাক করে দেয় আর তার অবস্থা খারাপ করে দেয়। এটা দেখে তার যত বরিয়ার ছিল তাকে বাঁচানোর জন্য যেতে থাকে। তখনই সেখানে এন্ট্রি হয় শাওচেন, আর সে সবগুলা বরিয়ারকে একাই পিটাইতে থাকে। এমন পিটান পিটাইতেছিল যে ওদের আত্মহত্যা বাইরে যায় বোকা মনে হইতাছিল। অন্যদিকে তখনই আরো একটা ফসিলের আগমন ঘটে, মানে ফসিলগুলার যে বস ছিল ওই আসে আর একবারে অনেকগুলা বরিয়ারকে মেরে ফেলে একসাথে। তখনই মরা হাড্ডিগুলোর বস যেটা ছিল ওইটা ইয়াং মাস্টারকে মারার জন্য চলে যায়, কিন্তু সঠিক সময়ে লিঙ্গার এসে ইয়াং মাস্টারকে বাঁচিয়ে নেয়। কিন্তু ইয়াং মাস্টার এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর অনেক বেশি রেগে হয়ে যায়, আর সে বলে যে শাওচেন তোমার এত বড় সাহস, তুমি স্কেলেটনের সাথে একসাথে মিলে আমার উপর অ্যাটাক করেছো, তোমার অবস্থা আমি এবার খারাপ করে ছাড়বো। এটা বলে সে তার পাওয়ার আবারও অ্যাক্টিভেট করে ফেলে আর সে ইউজ করে লাইফ ডেথ স্ক্রলে।
অন্যদিকে লিঙ্গার একটা স্কেলেটনকে মেরে ফেলবে, তখনই সেখানে আরো একটা স্কেলেটন তার হাত ভেঙে তার হাত ছুঁড়ে মেরে, যে কারণে লিঙ্গারের হাত ওই হাতটা দিয়ে ধরে ফেলে। কিন্তু তারপরও তারা লিঙ্গারকে আটকাতে পারে না। আর যতগুলা মরা হাড্ডি ছিল সবগুলো একসাথে লিঙ্গার উপর অ্যাটাক করে দেয়, কিন্তু লিঙ্গার খুব সহজেই তাদের তিনজনকে সামলাচ্ছিল। আর এরকমটা দেখে মোটেও মনে হচ্ছিল না যে কোনো দল কোনোভাবে ডমিনেট করতে পারতেছে অপর দলকে। এর সাথে অন্যদিকে শাওচেন একটা বরিয়ারকে মারে এবং তার হাত থেকে তার শটটি নিয়ে শাওচেন তাড়াতাড়ি গিয়ে ইয়াং মাস্টারের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু ইয়াং মাস্টার এটা দেখে হাসতে থাকে শাওচেনের উপর। আর শাওচেন এটা খুব সহজে আটকে দেয়। আর এর সাথে তার টেকনিকও কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই খুব সহজে সে নিজেকে হিল করে ফেলে। তখনই সে বলে যে শাওচেন, আমি তোমাকে প্রথমবার যখন দেখেছিলাম তখন আমি তোমাকে হালকায় নিয়েছিলাম, কিন্তু আমার ওইটা সবচেয়ে বড় ভুল ছিল, কিন্তু এখন আমি তোমাকে বেঁচে ফিরতে দেবো না এখান থেকে। এটা বলে সে একটি স্ক্রল বাইরে বের করে আনে, আর এটার ভিতর থেকে আরো অনেক বড় বড় স্ক্রল বাইরে বের হয়ে আসে। আগের বারের তুলনায় এই স্ক্রল গুলো অনেক বেশি বড় ছিল। আর এবারে টেকনিকের নাম ছিল 8 স্ক্রল হোল্ড বোল্ট 3। এটা দেখে তো শাওচেন অনেক বেশি অবাক হয়ে যায়, আর সে তার সাথে থাকা স্কেলেটন গুলাকে সাবধান হতে বলে। তখন ইয়াং মাস্টার কিছু হ্যান্ডসেন বানাতে থাকে, আর তার মাথার উপরে অনেকগুলো বরফের এরো চলে আসে, আর ওই এরো দিয়ে সব দিকে অ্যাটাক করে দেয়। আর যেখানে ওই এরো গুলা পড়তেছিল সেই জায়গাটাই ফ্রিজ হয়ে যাচ্ছিল। আর শাওচেনেরও আশেপাশে অনেকগুলা এরো পড়ছিল, যে কারণে শাওচেনের আশেপাশে সবকিছু ফ্রিজ হয়ে গেছিল। আর ওইটার ভিতর থেকে অনেক ধারালো ধারালো এরো বের হচ্ছিল, যেগুলা কারো শরীরের ভিতরে ঢুকে গেলে মৃত্যু নিশ্চিত। তখনই শাওচেনের শরীরে একটা লাগতে যাবে, তখনই তার সাথে থাকা স্কেলেটন তাকে বাঁচিয়ে দেয় আর নিজে ফ্রিজ হয়ে যায়। অন্যদিকে শাওচেন যখন পিছনে তাকায় সে দেখতে পায় যে তার যত সাথী ছিল সবাই ফ্রিজ হয়ে গেছে। এটা দেখে শাওচেন অনেক বেশি রেগে যায় আর রেগে ইয়াং মাস্টারের দিকে তাকায়। এটা দেখে ইয়াং মাস্টার বলছে, শাওচেন হার মেনে নাও, কারণ এখন যে তোমার স্ট্রেংথ, এই স্ট্রেংথে তুমি আমার সাথে কখনোই পেরে উঠবে না। এটা বলে সে অনেক বড় একটি ম্যাজিক্যাল বিস্ট বাইরে বের করে আনে। এর সাথে ইয়াং মাস্টার আরো কিছু বরফের এরোস তৈরি করে আর এটা দিয়ে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু একটা বরফের ক্রিস্টাল শাওচেনের শরীরে লাগবে তখনই ওই স্কেলেটন গুলোর মধ্যে একটা তার হাত ছুঁড়ে মেরে, যে কারণে ওই বরফের টুকরোটা তো ধ্বংস হয়ে যায়, কিন্তু এর সাথে ওই হাতটাও ভেঙে যায়। এটা দেখে শাওচেন অনেক বেশি রেগে যায়, কারণ আপাতত ওই তিনজনের সাথে শাওচেনের অনেক ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তখন ইয়াং মাস্টার বরফের আরো একটি এরো দিয়ে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু ওটা শাওচেনের শরীরে লাগবে এর আগে সে আটকে দেয় ওই বরফটা। আর তারপরে সে বলে যে এত সহজ মৃত্যু আমি তোমাকে দেবো না। এটা বলে সে তার ম্যাজিক্যাল বিস্টের সাহায্যে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে শাওচেন বলে যে এখন তো অবস্থা তোমাদের আমি খারাপ করবো। এটা বলে সে তার পাওয়ার বাইরে বের করে আনে আর ওই বরফগুলো নিমিষেই ভেঙে দেয় আর এগোতে থাকে। অন্যদিকে ওই ম্যাজিক্যাল বিস্টও শাওচেনের চারদিকে ঘুরতে থাকে, আর শাওচেন এখনকার জন্য অনেক বেশি ঘায়েল ছিল।
তখনই শাওচেনের উপর ওই ম্যাজিক্যাল বিস্ট অ্যাটাক করে দেয়। এটা দেখে শাওচেনও ওই ম্যাজিক্যাল বিস্টের উপর অ্যাটাক করে দেয়। যখনই তাদের দুজনের অ্যাটাক একসাথে টক্কর খায় তখন অনেক বড় একটি ব্লাস্ট হয়, আর যখন চারিদিকে যে ধোঁয়া টোয়া উড়ে গেছিল তখনই সেগুলা সরে যায়। সরে যাওয়ার পর আমরা দেখতে পাই শাওচেন আসলে একটা মূর্তিতে কনভার্ট হয়ে গিয়েছিল, যে কারণে তার পুরো শরীরই পাথরের তৈরি হয়ে গেছিল। তখন ইয়াং মাস্টার বলে যে লিঙ্গার নেন, আপনার হাতে এখন এর প্রাণ আছে, আপনি যান ওকে মেরে ফেলুন। এটা থেকে লিঙ্গার অনেক বেশি খুশি হয়ে যায় আর ইয়াং মাস্টারকে ধন্যবাদ জানায়। এটা শুনে ইয়াং মাস্টার বলে যে আরে কি যে বলেন, ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, আমি তো আপনাকে শুধুমাত্র কিছুটা সাহায্য এনে করলাম, আর আপনি তো আমার প্রাণই বাঁচিয়েছিলেন। তারপরে লিঙ্গার শাওচেনকে মেরে ফেলার জন্য আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। তখনই লিঙ্গার দেখতে পাই যে শাওচেনের যে পাথরের বডি ছিল ওইটার উপর আস্তে আস্তে ক্র্যাক পড়তে শুরু করে দিয়েছে। এটা দেখে লিঙ্গার বলে যে পাথর হয়ে যাওয়ার পরেও তুমি হার মানতে চাইতেছো না। তখনই শাওচেনের বডির মধ্যে অনেক বেশি ক্র্যাক তৈরি হয়ে যায়, আর এটা দেখে লিঙ্গারও তার উপর অ্যাটাক করে দেয়। তখনই আমাদেরকে শাওচেনের স্পিরিচুয়াল ওয়ার্ল্ডকে দেখানো হয়, যেখানে শাওচেন অলরেডি ব্রেক করে ফেলেছিল সেকেন্ড লেভেলে। অন্যদিকে শাওচেনের বডির উপর যে ক্র্যাক গুলা ছিল ওইগুলো আরো অনেক বেশি বেড়ে যায়। তখনই শাওচেন ওই ক্র্যাক গুলা ভেঙে বাইরে বের হয়ে আসে, আর ওর ভিতর থেকে বের হয়ে আসে অনেক বেশি এনার্জি, যে কারণে লিঙ্গার অনেকটাই দূরে গিয়ে পড়ে। আর এর সাথে ইয়াং মাস্টার সহ যে বাকি ওয়ারিয়ার গুলা ছিল তাদেরও অনেক বেশি কষ্ট হচ্ছিল এখানে দাঁড়িয়ে থাকা। এ কারণে শাওচেন ফ্লোট করতে থাকে, আর ফ্লোট করতে করতে আকাশের উপরে চলে যায়, আর তার ভিতর থেকে অনেক ভয়ঙ্কর ওরা বের হতে থাকে, আর তার আশেপাশে যত ছোটখাটো পাথর ছিল সেগুলো ফ্লোট করতে থাকে আকাশে। তখনই শাওচেন মাটিতে নেমে আসে আর বলে যে আমার যে ফ্যামিলি আছে সবাই এখানে ওয়ার্ল্ড অফ ইমর্টালের ভিতরে জীবিত আছে, আর আমি তাদের সাথে দেখা না করে তোমার সামনে তো একদমই হারতে পারবো না। এটা বলেই সে ইয়াং মাস্টারের আইস ক্রিস্টাল গুলো অনেকগুলাই ভেঙে দেয়, আর বাকি যেগুলো ছিল ওইগুলো কন্ট্রোল করে লিঙ্গারের উপর অ্যাটাক করে দেয়। এটা দেখে তো লিঙ্গার অনেক বেশি অবাক হয়ে যায়। যখন ইয়াং মাস্টার এসে লিঙ্গারকে বাঁচিয়ে এনে আর তার যে ম্যাজিক্যাল বিস্টটা ছিল ওইটা দিয়ে শাওচেনের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু শাওচেন খুব সহজে ওর হাত থেকে বেঁচে যায়, কারণ যেহেতু শাওচেন নেক্সট লেভেলে এন্টার করে ফেলেছে তাই তার অ্যাটাকিং পাওয়ারও অনেক বেশি বেড়ে গিয়েছে। আর তখনই শাওচেন তার ফায়ারিং বাইরে বের করে আনে, আর এটা দেই আর ওইটার সাহায্যে শাওচেন খুব সহজে ওই ম্যাজিক্যাল বিস্টটা টুকরা টুকরা করে ফেলে একদম, মানে আপনারা গুনতে পারবেন না যে এতগুলা পিস করে শাওচেন ওই ম্যাজিক্যাল বিস্টের। এর সাথে ওই তিনটা স্কেলেটন মানে মরা হাড্ডি যেগুলা বরফে জমেছিল তারাও মুক্ত হয়ে যায়। তখনই শাওচেন এদেরকে দেখে বলে যে তোমাদের বডি অনেক বেশি ইনজার্ড হয়ে গেছে, তাই তোমরা এখন আমার সাথে মিলে আর ফাইট করতে পারবে না, তাই তোমরা আপাতত এখান থেকে চলে যাও। এটা শুনে তারা তিনজনও এখান থেকে চলে যায়, আর শাওচেনও একটা গুহার ভিতরে চলে যায়। এটা দেখে লিঙ্গারও শাওচেনের পিছে যেতে থাকে আর বলে যে শাওচেন ওকে কম সময়ে সেকেন্ড লেভেলে এন্টার করে ফেলেছে, তাই এখন যদি সে পালিয়ে যায় তাহলে আমাদের জন্য পরবর্তীতে তাকে খুঁজে বের করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। তাই শাওচেনের পিছন পিছন লিঙ্গার যেতে থাকে। এটা দেখে ইয়াং মাস্টার বলে যে আপাতত আমাদের এটার ভিতরে যাওয়া উচিত নয়, কারণ এটার ভিতরে গেলে অনেক বড় একটি সমস্যা তৈরি হতে পারে।
তারপর সিম শিফটে আর আমাদেরকে লিঙ্গার আর ইয়াং মাস্টারের গ্রুপকে দেখানো হয়, যারা পয়জন ল্যান্ডের ভিতরে চলে আসছিল শাওচেনের পিছু করতে করতে। তখনই লিঙ্গার বলে যে আমাদের অনেক তাড়াতাড়ি শাওচেনকে খুঁজে বের করে তাকে ধরে ফেলতে হবে, কারণ এখানে মনস্টার কিং চলে আসলে আমাদের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাবে। তখনই কিছু ওয়ারিয়ারের উপর পয়জনের ইফেক্ট শুরু হয়ে যায় আর তারা জম্বিতে পরিণত হয়ে যায়। আর জম্বিতে কনভার্ট হয়ে যাওয়ার পরে তারা নিজেরা নিজেদের মধ্যে অ্যাটাক করা শুরু করে দেয়। এটা দেখে তো ইয়াং মাস্টার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় আর সে বলে যে এদের উপরে কি পয়জনের ইফেক্ট এত তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। তখনই তার উপরে একটা ওয়ারিয়ার অ্যাটাক করে দেয় যে জম্বি হয়ে গেছিল। তখনই আরো একটি ওয়ারিয়ার এসে তাকে বাঁচিয়ে নেয় আর লিঙ্গার তাকে মেরে ফেলে। তখনই ইয়াং মাস্টার তার একটি স্ক্রল বাইরে বের করে আনে আর যারা জম্বি হয়ে গেছিল আর যারা জম্বি হয়নি সবাইকে নিয়ে তার ভিতরে ঘিরে ফেলে। আর তার ভিতর থেকে যে এনার্জি বাইরে বেরিয়ে আসে আর ওই এনার্জির কারণে যারা জম্বি হয়ে গিয়েছিল তারাও নর্মাল হয়ে যায়, কারণ ওই এনার্জির কারণে যত পয়জনের এফেক্ট ছিল সব কেটে যায়। অন্যদিকে লিঙ্গার তাড়াতাড়ি করে এই জঙ্গলের দ্বীপের ভিতরে যেতে থাকে। এটা দেখে ইয়াং মাস্টারও তার পিছন পিছন যেতে থাকে। তখনই একটা ওয়ারিয়ার বলে যে মাস্টার আপনি আর এগোবেন না, কারণ ভিতরে ভিতরে মনস্টার কিং থাকবে। এটা শুনে ইয়াং মাস্টার তাকে চুপ করে দেয় আর বলে যে এখনকার জন্য এই পয়জনের যে অ্যান্টিটটোলা টেকনিক আছে ওইটা আমার কাছে আছে, তাই তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা বলে সে তার একটি স্ক্রল উপরে বাইরে এনে ফেলে দেয়, যে কারণে তার ভিতর থেকে এনার্জি এসে তাদের উপর পড়তেছিল আর তাদের জন্য রাস্তাও তৈরি করতেছিল। অন্যদিকে শাওচেনকে দেখানো হয় যে এই জঙ্গলের অনেক ডিপে চলে আসছিল আর সেখানে যাওয়ার পর সে বলে যে এই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর। তারপর শাওচেন আস্তে আস্তে আবারও এগিয়ে যেতে থাকে। তখনই শাওচেন অনেক বড় একটি কেভ দেখতে পায়। এটা দেখতে পেয়ে শাওচেন কেভের ভিতরে যেতে থাকে। তখনই সে অনেকগুলা ফসিল দেখতে পায়, যেগুলাকে কিছু গাছের বেল্ট আটকে রেখেছিল তাদের বেল্টের সাহায্যে। তখনই শাওচেনের উপরও কিছু বেল্ট অ্যাটাক করে দেয় আর শাওচেনকে ধরে ফেলে। তখনই সিম শিফটার আমাদেরকে লিঙ্গারকে দেখানো হয় যে এই জঙ্গলের ভিতরে শাওচেনকে খুঁজে বেড়াচ্ছিল এখনো, আর তার অবস্থা অনেক বেশি খারাপ ছিল এখনকার জন্য। আর তার দিকেও আস্তে আস্তে পয়জন এগিয়ে যাচ্ছিল। তখনই সে উঠে দাঁড়ায় আর বলে যে আমি এভাবে এখানে মরতে পারবো না, আমি আগে শাওচেনকে মারবো তারপরে আমি মরবো। তখনই সিম শিফটার আমাদেরকে শাওচেনকে দেখানো হয় যাকে এখনো পর্যন্ত ওই বেল্টগুলো শাওচেনকে ধরে রেখেছিল। তখনই তাকে আন্ডার প্যালেসের ভিতরে নিয়ে ছেড়ে দেয়। সেখানে পৌঁছানোর পরে শাওচেনের নজর অনেকগুলা স্কেলেটনের উপর পড়ে যেগুলা চারিদিকে ছড়িয়েছিল। তখনই সে মনস্টার কিংকে দেখতে পায় যার লেভেল ছিল স্টার ওয়াকিং লেভেলের 9 লেভেলে, আর তাকে দেখে শাওচেন তার স্ট্রেংথ কত বেশি হতে পারে তা বুঝে যায়। এই জন্য শাওচেন আশেপাশে দেখতে থাকে আর এখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ সে যদি এখন জেগে যায় তাহলে তাকে এমন মাইর দিবে সেটাতে জীবনে ভুলতেও পারবে না, কারণ সে এটার জন্য বেঁচে থাকবে না। তখন আমরা একটি সবুজ কালারের ফগ দেখতে পাই যেটা শাওচেনের ভিতরে ঢুকে যায়। এই কারণে শাওচেনের বডিতে পেন শুরু হয়ে যায়, যদিও কিছুক্ষণ পরে এটা আবার কমে যায়। তখনই শাওচেন একটি ক্লথ দেখতে পায় যেটার ভিতরে প্রাণ ছিল এখনো পর্যন্ত। এটা দেখে শাওচেন অনেক বেশি অবাক হয়ে যায় আর তার দিকে এগিয়ে যেতে থাকে। তখনই সেখানে লিঙ্গার চলে আসে যার উপরে এখনো পর্যন্ত পয়জনের প্রভাব ছিল, কিন্তু শাওচেনকে মারার যে ইচ্ছাটা ছিল এখনো পর্যন্ত তার মধ্যে ছিল। তখনই সে বলে যে শাওচেন তোমাকে এখানে মেরে পুঁতে দেওয়ার জন্য জায়গাটা অনেক বেশি ভালো। এটা দেখে শাওচেন বলে যে তোমার উপর পয়জন অনেক বেশি ইফেক্ট করে ফেলেছে।
এ কারণে তোমার আমাকে মেরে ফেলার চিন্তা বাদ দিয়ে নিজেকে কিভাবে এই জায়গা থেকে বের করবে সেই চিন্তা করে যাওয়া উচিত। তখনই লিঙ্গার তার শর্টের মধ্যে তার রিফ্লেকশন দেখতে পায়, যেখানে তার চেহারা সে দেখতে পায়, আর সে দেখতে পায় যে তার উপরও অনেক খারাপ ভাবে পয়জন অ্যাটাক করে দিয়েছে। তখনই শাওচেন ওই ক্লথটাকে নিতে যায়, তখনই লিঙ্গার এটা দেখে ফেলে আর বুঝে যায় যে এই ক্লথের ভিতরে কোনো না কোনো পাওয়ার তো আছে, যে কারণে পয়জন এই ক্লথের উপর অ্যাটাক করতেছে না। অন্যদিকে শাওচেন এই ক্লথটাকে নিয়ে নেবে, তখনই লিঙ্গার শর্ট দিয়ে শাওচেনের উপর অ্যাটাক করে দেয় আর তাদের মধ্যে আবারও ফাইট শুরু হয়ে যায়। যদিও তাদের দুজনের শরীরের উপরে ডেথ পয়জনের ইফেক্ট ছিল, যে কারণে তারা দুজনই তাদের রিয়াল স্ট্রেংথে ফাইট করতে পারতেছিল না, কিন্তু ক্লথ একে অপরের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা পুরোপুরি ফুল দমে চলতেছিল। তখনই তাদের দুজনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ মনস্টার কিং একটু মুভ করেছিল আর তার বডি থেকে অনেক বেশি পয়জন বাইরে বেরিয়ে আসছিল। এখানে সবচেয়ে বেশি অবস্থা খারাপ হয় শাওচেনের, কারণ শাওচেন এখানে শুধুমাত্র তার প্রাণটা নিয়ে বের হতে চাইতেছিল, কিন্তু লিঙ্গার তো শুধুমাত্র শাওচেনকে মারার জন্য এখানে এসেছিল। এই কারণে শাওচেন লিঙ্গারের সাথে কিছুক্ষণ মারামারি কাটাকাটি করার পরে তার কাছ থেকে ক্লথটা আর তার শটও নিয়ে নেয়। তারপরে আস্তে আস্তে শাওচেন লিঙ্গারের দিকে এগিয়ে যায় আর বলছে, তুমি এখানে কোনো প্রিন্সেস না যে তুমি এখানে কারো লাইফ এবং ডেথ নির্ধারণ করবে। তুমি মর্টাল ওয়ার্ল্ডে কি ছিলে না ছিলে ওইটার পাওয়ার যদি তুমি মর্টাল ওয়ার্ল্ডে এনে দেখাও তাহলে ওইটা অর্থহীন। তখনই এটার উত্তরে লিঙ্গার বলে যে তুমি আমাদের রয়্যাল ফ্যামিলির লোকেদের মেরেছো এবং আমাকেও ড্রাগ দিয়ে মারার চেষ্টা করেছো, তাই তোমার যদি আমি 100 টুকরো করে ফেলি তাহলেও সেটা অনেক কম হবে। এটা শুনে শাওচেন বলে যে আমি তোমাকে একবারের জন্য মেরে ফেলার কথা ভেবেছিলাম, কিন্তু তোমাকে ড্রাগ দেওয়ার যে কথাটা ছিল ওইটা মিথ্যে কথা, কারণ আমি তোমাকে ড্রাগ দিয়ে মারার চেষ্টা কখনোই করিনি। তুমি যখন ওখানে শুয়েছিলে তখন আমি সেখানে যাওয়ার পরে একটি জ্বলন্ত জিনিস দেখতে পাই, যেটা ছিল একটি মেডিটেশন। এটা শুনে লিঙ্গার অনেক বেশি রেগে যায় এবং উঠে দাঁড়ায় আর শাওচেনকে মেরে ফেলার জন্য এগিয়ে যেতে থাকে আর বলে যে তুমি এখনো পর্যন্ত মিথ্যে কথা বলার চেষ্টা করতেছো আমার সাথে। এটার উত্তরে শাওচেন বলে যে তুমি আমার কথা বিশ্বাস করলে করো, না করে নাই, এতে আমার কোনো কিছু আসে যায় না। আর তুমি যদি ওই মেডিটেশনের সত্যতা যাচাই করতে চাও তাহলে যে ওই ফ্লাওয়ারের সাথে মেডিটেশনটা রেখেছিল তাকে তুমি জিজ্ঞেস করতে পারো, কারণ আমি তো তোমাকে জানতামই না যে তুমি ওইখানে আসো, তো আমি ওইখানে ফ্লাওয়ার কিভাবে রাখবো। তখনই লিঙ্গার 400 ডিগ্রি জোরে জোর দেয় এবং তার মাথা থেকে বের করে আনে, আরে ওই ফ্লাওয়ারটা তো ইয়াং মাস্টার এনে রেখেছিল আর বলেছিল ওই ফ্লাওয়ারের স্মেল অনেক বেশি ভালো, ওইটা সুগন্ধ নিয়ে শুইলে অনেক ভালো ঘুম হয়। তখনই লিঙ্গারের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় আর সে মাটিতে পড়ে যায়। এর সাথে সে বলে যে শাওচেন তোমাকে আমি কিভাবে বিশ্বাস করতে পারি। এটা শুনে শাওচেন অনেক বেশি রেগে যায় আর বলে যে তুমি কখনো কাউকে বুঝতে পারবে না, আর শুধু পারবে অন্যের হাতে ইউজ হওয়া। এটা বলে শাওচেন তার উপরে অ্যাটাক করতে যাবে, তখনই তার উপরে পয়জন অ্যাটাক করে দেয় আর শাওচেন পিছনের দিকে সরে যায়। তারপরে শাওচেন পিছনের দিকে সরে গিয়ে লিঙ্গারের দিকে যখন সে তাকায় সে দেখতে পায় যে লিঙ্গারের উপর পয়জন অ্যাটাক করে দিয়েছে, চারদিক থেকে ঘিরে ফেলেছে তাকে। তখনই শাওচেন বলে যে তোমার হার্টের উপর অলরেডি পয়জন অ্যাটাক করে দিয়েছে, তুমি বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। এটা বলে শাওচেন এখান থেকে চলে যেতে থাকে। তখনই সে একটু এগিয়ে থেমে যায় আর বলে যে আমাদের মধ্যে যেহেতু আগের কিছু সম্পর্ক আছে তাই এই কারণে তোমার শর্টটা আমি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। এটা বলে শাওচেন তার শর্টটি সেখানে ফেলে দিয়ে এখান থেকে চলে যায়। তখনই সেখানে হেভেনলি হর্সকে দেখানো হয়। তারপর সিম শিফটে আমাদেরকে ইয়াং মাস্টার সহ তার গ্রুপকে দেখানো হয়, যেখানে একজন বয়ার এসে ইয়াং মাস্টারকে বলে যে ইয়াং মাস্টার আমি সামনে কিছু স্কেলেটনদেরকে দৌড়ে যেতে দেখেছিলাম। এটা দেখে ইয়াং মাস্টার বলে যে আমার মনে হয় সেখানেই প্রিন্সেস হবে, তাড়াতাড়ি চলো। তারপর সিম শিফটার আমাদেরকে শাওচেনকে দেখানো হয় যে ওই কেভ থেকে বাইরে বের হয়ে আসছিল আর তার উপর যে পয়জনের এফেক্ট ছিল ওইটাও শেষ হয়ে গেছিল। এই কারণে তার সাথে থাকা ওই ক্লথটাও শাওচেন ফেলে দেয়। তখনই সেখানে তিনটা স্কেলেটন চলে আসে, মানে মরা হাড্ডিগুলা তার সাথে দেখা করার জন্য চলে আসে। তখনই সেখানে ইয়াং মাস্টারও চলে আসে। ইয়াং মাস্টার এসে বলে যে তাড়াতাড়ি বলো শাওচেন, প্রিন্সেস কোথায়? শাওচেন ইয়াং মাস্টারকে দেখে বলে যে আমি আপাতত তোমাকে খুঁজে বেড়াচ্ছিলাম, কারণ তুমি এখনকার জন্য আমার অনেক বড় একটি সমস্যা তৈরি হয়ে গেছো, তাই আমি এই সমস্যাটিকে গোড়া থেকে শেষ করে দিতে চাই। তখনই যত চামচা টামচা ছিল ইয়াং মাস্টারের সব শাওচেনের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু শাওচেন খুব সহজে ইয়াং মাস্টারের যত চামচা টামচা আছে সবগুলাকে মেরে ফেলে। আর এটা দেখে ইয়াং মাস্টার তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার সামনেই অনেক বড় খাই ছিল, যে কারণে সে পালাতে পারে না। তখনই শাওচেন ইয়াং মাস্টারের পিছনে চলে আসে। এখন শাওচেনকে দেখে ইয়াং মাস্টার বলে যে দেখো শাওচেন ভাই, আমাদের মতো যত সমস্যা টমস্যা আসলো আমরা ভুলে যাই, কারণ তোমার আর আমার মধ্যে আগে থেকে কোনো শত্রুতা আমি ছিলই না। এটা শুনে শাওচেন বলে যে এখনকার জন্য তুমি অনেক বেশি লেট হয়ে গেছো। তখনই ইয়াং মাস্টার হাসতে থাকে আর ওই খাই যেটা ছিল মানে পাহাড়টা, ওই পাহাড়ের উপর থেকে ঝাঁপ মেরে যায় আর একটা স্ক্রলের সাহায্যে এখান থেকে উড়ে উড়ে যেতে থাকে, যে স্ক্রলটা একটা ফ্লাইং টেকনিক ছিল। আর সে যেতে যেতে বলে যে শাওচেন, এখনকার জন্য তুমি হয়তো বা আমার হাত থেকে বেঁচে গিয়েছো, কিন্তু আমি আমার পুরো আর্মিকে নিয়ে আসবো তোমাকে মারার জন্য, তখন আমি দেখবো তুমি আমার সামনে কিভাবে টিকতে পারো। এটা শুনে শাওচেন বলে যে তোমার কি মনে হয় আমি এত সহজে তোমাকে এখান থেকে উড়ে উড়ে যেতে দেবো? তখনই শাওচেন অনেক বড় একটি জাম্প মেরে দেয় আর তার যত ফায়ারিং ছিল সবগুলা বাইরে বের করে আনে আর ওইগুলা দিয়ে আর ফায়ারিং গুলা দিয়ে শাওচেন ইয়াং মাস্টারের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু ইয়াং মাস্টারের শরীরে একটা লাগে না, যে কারণে ইয়াং মাস্টার হাসতে থাকে শাওচেনের উপর। তখনই শাওচেনের অ্যাটাক রিভার্স গিয়ার মারে আর ইয়াং মাস্টারের উপর লেগে যায়, যে কারণে ইয়াং মাস্টারের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। সোজা কথা বলতে গেলে ইয়াং মাস্টারের গেম ওভার হয়ে যায়। কিন্তু আমি এটা জানি না যে পরবর্তীতে এটাকে আবার সিরিজে দেখতে পারবো নাকি দেখতে পারবো না, কারণ আমার মনে হয় ইয়াং মাস্টার তো আপাতত এখানেই মারা গেছে। কিন্তু আজকের এপিসোডটা আমাদের এখানেই শেষ হয়ে যায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।